Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমরা কিভাবে অনলাইন থেকে আইডি কার্ড দিয়ে একটি সার্ভার কপি ডাউনলোড করব, সেই প্রসেসটি আজকে আমি আপনাদের দেখাবো। আমরা যারা অনেকে কম্পিউটার দোকান ব্যবসা করে থাকি, তারা বিভিন্ন সময় কাস্টমার অনলাইনে সার্ভার কপি খুঁজলে আমার সঠিক নিয়ম না জানার কারণে সেটি বাইর করে দিতে পারি না। তো আজকে আমি এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব। তো আমি এখানে লিখব আমার সেবা। আমার সেবা লেখাটি আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে লিখতেছি। লেখার পর এন্টার করব। তো এখানে আপনারা যে এই পেজটি দেখতে পাচ্ছেন, প্রথম যে পেজটি, আমরা এই পেজটিতে প্রবেশ করব। আমরা প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম সেবার অ্যাড্রেস দেওয়া, মোবাইল রিচার্জ, ভোটার স্থানান্তর আবেদন, এনআইডি স্বাক্ষর পরিবর্তন, নতুন ভোটার আবেদন এবং বিভিন্ন রকম দেখতে পাচ্ছি নতুন ভোটার আবেদন, মাস্কিং, নতুন ফাইল। তো আমরা যদি পরবর্তীতে ক্লিক করি তাহলে কিন্তু আরও বিভিন্ন রকম সেবা এখানে দেখতে পারবো। তো এখানটা হচ্ছে মূলত আপনার একটি এমন একটি ওয়েবসাইট যেখানে আপনি চাইলে ভোটার ট্রান্সফার আবেদন করতে পারবেন। আবেদন করার পরে সেই কপিটি এখান থেকে সংগ্রহ করে আপনি সেটা অবশ্যই জমা দিতে পারবেন এবং বিভিন্ন রকম আরও অনেক সুবিধা আছে আপনার যেগুলো দেখতে পারবেন। তো এখানে যে থ্রি ডটটি দেখতে পাচ্ছেন, তো আমরা থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে যে লগ ইন অপশন দেখছেন সেটি লগ ইনে ক্লিক করব। ক্লিক করার পরে যেহেতু যারা নতুন, আমাদের আগের অ্যাকাউন্ট নেই, তারা আমরা এখান থেকে যে নিচে যেই অপশনটি দেখতে পাচ্ছেন যে রেজিস্টার আছে একটা, এই যে এই নিচে, তো আমরা সবাই কী করব, আমরা রেজিস্টার বাটনে ক্লিক করব। তো আমরা রেজিস্টারে ক্লিক করার পরে একটি ফর্ম আসছে, এখানে ফর্মটি আমরা সঠিকভাবে পূরণ করব। তো আমি কিভাবে পূরণ করছি আপনার সেই প্রসেসটি দেখেন। প্রথমে আমরা দেব নাম ইংলিশে। আরেকটা কথা, যারা এখানে আগে থেকে অ্যাকাউন্ট আছে তারা নিচে লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করে নিতে পারেন। তো আমি যেহেতু আমার অ্যাকাউন্ট নেই, তাহলে আমি প্রথমে নাম আমার নাম দেবো ইংলিশে। এখানে মোবাইল নাম্বারটা দেব। এই নাম্বারে একটি ওটিপি যাবে, যার জন্য আমি সঠিক মোবাইল নাম্বারটি এখানে প্রদান করব। তারপরে এখানে পাসওয়ার্ড দিতে বলছে, তারা পাসওয়ার্ড দেবো আমরা বড় হাতে ছোটো হাতের নাম্বারে যে কোনো কিছু মিলে তারপরে পাসওয়ার্ডটা আমরা এখানে দেব। তো আমি পাসওয়ার্ড দিচ্ছি।
একটা বিষয় এখানে এখানে কিন্তু আপনার অ্যাড্রেসটি দিতে হবে। তো আমি দিচ্ছি জেলায় সিলেক্ট করে দিচ্ছি চট্টগ্রাম। তো তারপরে বিভাগ বিভাগ সরি বিভাগ, তারপরে জেলা, তারপরে হচ্ছে উপজেলা। তো উপজেলা উপজেলা দেওয়ার পরে আপনার এখানে গ্রামের নাম আপনি যে কোনো একটা দিতে পারেন। দেওয়ার পরে যেমন জমিদার বাড়ির গ্রাম দিতে পারেন, বিভিন্ন দিতে পারেন। আমি গ্রামের নামটি দিয়ে দিচ্ছি। এখন আমাদের সকল তথ্য ফিল আপ করা হয়ে গেছে। তো নিচে যে লেখা আছে আপনার শর্ত মেনে নিলাম, এখানে আমরা একটা টিক চিহ্ন দেব। দেওয়ার পরে সব কিছু যখন ঠিক থাকবে তখন এই যে রেজিস্টার বাটনে দেখতে পাচ্ছেন, আমরা এই রেজিস্টার বাটনটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখেন এখানে ওটিপি, আমরা যে মোবাইল নাম্বারটি দিয়েছিলাম এখানে সেই নাম্বারটিতে একটি ওটিপি গেছে। তো ওটিপিটি ওটিপিটি এখানে বসাবো। যেহেতু আমার মোবাইলে আমার ওটিপিটি চলে এসেছে, আমি ওটিপিটি এখানে বসাচ্ছি। ওটিপিটি বসানোর পরে এখানে সাবমিট করুন বাটনে ক্লিক করার পরে আমাদের অটোমেটিকলি আমাদের কিন্তু আমাদের ভিতরে যে ড্যাশবোর্ডটি ছিল সেখানে নিয়ে গেছে। তো আমরা এখানে সেবার তালিকা, উদ্যোক্তা, সেবা সমূহ সকল কিন্তু কিছু এখানে দেখতে পারবো। তারপরে আমরা আমাদের কাজ হচ্ছে আমরা যে সার্ভার কপিটি ডাউনলোড করব সেটি কীভাবে করব আমরা সেই বিষয়টি দেখব। তার জন্য আমাদের যে কাজটি করতে হবে, তো এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনারা একটি অপশন হচ্ছে প্রোফাইল। প্রোফাইল যেটি দেখতে পাচ্ছেন এই তো প্রোফাইল এটি দেখাচ্ছি মার্ক করে আমরা সেই প্রোফাইলের উপরে ক্লিক করব। তো আমি যেভাবে করতেছি আপনারা সেভাবে করবেন। যাই হোক, আমি প্রোফাইলে ক্লিক ঢুকতেছি। এখন প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে আপনার এই আমাদের সামনে যে ড্যাশবোর্ডটি আসছে সেখানে লেখা দেখছেন প্রোফাইল আপডেট এনআইডি। তো আমরা যে কাজটি করব মূলত এখান থেকে কিন্তু আমরা সার্ভার কপিটি ডাউনলোড করব, প্রোফাইল আপডেট এনআইডি। তো এর জন্য আমাদের যা করতে হবে, আমার যা আমরা যার ইয়ে থেকে আইডি কার্ড থেকে আমরা সার্ভার কপিটি বাড়ি করব। এখানে আপডেটে ক্লিক করার পর দেখছেন এখানে এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ চাচ্ছে এবং সাথে উপরে দেখতেছে এনআইডি কার্ডের জন্য সার্ভার কপির জন্য উনিশ টাকা কাটা হবে।
এখানে যে উনিশ টাকাটি কাটবে সেটি হচ্ছে একবারই কিন্তু কাটবে এক একজনের জন্য। তো আমি এখানে আইডি নাম্বারটি দিচ্ছি, প্রথমে দিচ্ছি আমার হাতে থাকা আইডি কার্ড থেকে। তারপরে এখানে জন্ম তারিখ যে ফরম্যাটটি দেওয়া আছে সেই অনুযায়ী আমরা জন্ম তারিখটি এখানে বসাবো। আমরা সঠিকভাবে জন্ম তারিখ এবং আইডি কার্ডের নাম্বারটি বসানোর চেষ্টা করব। তো আমরা সকল কিছু বসানোর পরে এখানে সাবমিট বাটন যেটি দেখতে পাচ্ছেন, এই সাবমিট বাটনটিতে আমরা ক্লিক করব, তাহলে আমাদের পরবর্তী পেজে নিয়ে যাবে। তো আমি যেহেতু পরবর্তী পেজে সাবমিট বাটনটি ক্লিক করতেছি, ক্লিক করার পরে আমাদের একটি পেমেন্ট মেথড দেখাবে। আমরা এখান থেকে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পেমেন্ট করতে পারবো। তো আমি যেহেতু বিকাশে করবো তাই বিকাশটি ক্লিক করতে সিলেক্ট করতেছি। তো প্রথমে আমাকে নাম্বারটি দিতে বলছে, তো আমি নাম্বারটি দিচ্ছি, আপনার প্রসেসটি ফলো করুন। আমার নাম্বার একটি ভেরিফিকেশন কোড গিয়েছে, আমি কোডটি এখানে বসাবো বিকাশের। আপনারা চাইলে যে কোনো নাম্বার থেকে পেমেন্ট করতে পারেন। আমি পিনটি দেবো এখানে। তো পেমেন্ট করার শেষের দিকে আমাদের পেমেন্ট করা শেষ, আমাদের এখন মূল ওয়েবসাইটটিতে নিয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের আইডি কার্ডের সকল তথ্য এখানে দেখাচ্ছে। তো আমরা নিচের দিকে স্ক্রল করে যদি নামি তাহলে কিন্তু আমাদের আইডি কার্ডের সকল তথ্যগুলো আমরা এখানে দেখতে পারবো। তো আমরা এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, তাহলে সার্ভার কপি কীভাবে পাবো? সার্ভার কপি পাওয়ার জন্য আমাদের নিচে একটা অপশন থাকবে। তো আমরা সর্বনিম্ন নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পারবো যে প্রিন্ট আইডি কার্ড তথ্য। তো আমি দেখাচ্ছি প্রিন্ট আইডি কার্ডের তথ্য। তো আমি কিছু ইউটিউবের প্রাইভেসির কারণে আমি একটু একটু হাইড করে দিয়েছি। তো আমি প্রিন্ট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার সার্ভার কপিটি এখানে চলে আসছে। তো আমরা চাইলে এটি এখান থেকে প্রিন্ট করতে পারবো এবং কি পিডিএফ আকারে সেভ করে ব্যবহার করতে পারবো। তো আমি এখানে সেভ করবো যেহেতু পিডিএফ হিসেবে, তাহলে এটা আমি সেভ করতেছি আমার ডেস্কটপে। তো যাই হোক, আপনারা চাইলে এখন যেভাবে দেখতেছেন ঠিক সেভাবে কিন্তু আপনারা এখান থেকে সার্ভার কপি ডাউনলোড করতে পারবেন, প্লাস এখান থেকে অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো করতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। আশা করি ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।